হ্যাঁ, গুড মর্নিং Everyone. এখন বাজে ঘড়িতে সকাল ছটা। তো হচ্ছে ছটার সময় আমাকে কি কি করতে হয় চলো আমি তোমাদের সেটাই দেখাই। আমি তোমাদের বাইরেটা একটু দেখালাম। একদম ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে এই দেখো, এইদিকে হচ্ছে কড়াইতে হচ্ছে আমার মেয়ের জন্য ভাত ভাজা হচ্ছে। আর তোমাদেরকে দেখাই, আমার অলরেডি রুটি আর দুধটা বানানো হয়ে গেছে। এই যে ওকে ডাইনিং টেবিলে দিয়ে দিয়েছি খেতে। তো আজকে আমি তোমাকে আমার সকালটাই তোমাদেরকে শেয়ার করব যে আমাকে ঘুম থেকে উঠে কী কী করতে হয়। এই দেখো বন্ধুরা, আমি এর মধ্যে দিয়েছি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু সব কিছু দিয়ে এটাকে ফ্রাই করব। তারপরে এইদিকে ডিম ভেজে রেখেছি, এই দেখো এটাকেও দিয়ে দেবো। তারপরে রাতে ভাত করে রেখেছিলাম সেটা দেবো। এটা হচ্ছে মটরশুঁটিও দিয়েছি, বলতে ভুলে গেছিলাম। তো সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে ভাত ভাজাটা দিয়ে দেবো। যেহেতু ও অনেক সকালে স্কুলে যায় আর অনেক দেরি করে আসে, তো ওই জন্য ওকে লাঞ্চটা একটু ভালো দিতে হয়। তো চলো আমি আরও কী কী করছি সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, ফাইনালি ভাতটাও দিয়ে দিয়েছি। এই দেখো, এবার এটাকে খুব সুন্দর করে ভাজবো আর একটু লবণটা দেখবো। তো এটা একটু হেলদি খাবার হয়, ভেজিটেবলসগুলোও খাওয়া হয়ে যায়, তার সাথে সাথে একটা হেলদি খাবার, তো একটু টেস্টি করেই বানিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, তারপরের কাজ এই দেখো, আজকে আমি তোমাকে শুধু তোমাদেরকে শুধু এটাই শেয়ার করব। তো তারপরের কাজ এই যে আমি ফিল্টারের সুইচ দিলাম, কেউ নেই বাড়িতে, একা একা ভিডিও করতে সমস্যা। তো এই যে এই জলের বোতলটা, এই যে ফিল্টার থেকে এখন আমি এই জলের বোতলটা ভরবো। ফাইনালি আমার জলের বোতল ভরা হয়ে গেছে। এবার আমি জলের বোতলটা ডাইনিং টেবিলে রেখে দেবো। তারপরে ওর আমি টিফিন প্যাকটা করব। তারপরে স্কুল ব্যাগ এনে স্কুল ব্যাগে রেখে দেবো। তারপরে আস্তে আস্তে সব টিফিনগুলো প্যাক করব। চলো আমি টিফিনগুলো প্যাক করি। এক হাতে মোবাইল, এক হাতে টিফিন প্যাক করছি। চিনি।
আমার লাঞ্চ বক্স রেডি, স্পুন দিয়ে দিলাম একটা। চলো একটু মেয়ের ঘরে যাই, মেয়ের ঘর থেকে মেয়ের ব্যাগটা আনবো। সকালটা এইভাবেই যায় আমার, প্রচুর দৌড়াদৌড়িতে যায়। প্রচুর। ওর ব্যাগের, স্কুল ব্যাগের মধ্যে আমি অরেঞ্জটা ঢুকিয়ে দিই। তো চলো ব্যাগটা নিয়ে যাই। এই যে মেয়ের খাওয়া হয়ে গেছে, আর চলো তোমাদেরকে দেখাচ্ছি। ওর মেজদা ভাই এসছে, বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনে থাকে। এই দুটো বই অর্ডার দিয়েছিল বড় মেয়ের। আমার বড় মেয়ে ক্লাস সেভেনে পড়ে, আইসিএসসি বোর্ড। আর একটা বই তো বাড়িতে আসলো, আসার সময় এটা দিয়ে গেল বুনুকে। যা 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 স্কুলে যা।
বন্ধ করো এটা, তুমি কত
কি অবস্থা বাইরের, এত কুয়াশা। লাঞ্চ বক্সটা নিস, রুমাল নিয়েছিস?
হুম লাগে না এখন রুমাল, তাও নিস।
দিয়ে দিচ্ছি যা। মনে আছে ছোটবেলায় টাটা দিতিস আমাকে প্রতিদিন, টাটা। ও মা গো, ওই যে স্কুল বাস দাঁড়িয়ে আছে, দেখো কি কুয়াশা। আমার মেয়ে চলে গেল। এখন বাজে সাতটা দশ। এইদিকে দেখো, এটা হচ্ছে আমাদের পাড়া। দাঁড়াও গাড়িতে উঠে যাক, তারপরে আমি ঘরে ঢুকে যাব। তো বন্ধুরা, এখন আমি হচ্ছে এখন আমি আমার সংসারের কাজ শুরু করব। তো আমার কাজের দিদি আসবে একটু পরে, তো আমি দরজাটা লাগিয়ে দিই, প্রচণ্ড ঠান্ডা। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আমার ডেলি লাইফের একটা চ্যানেল, আমি ডেলি লাইফস্টাইলগুলোই শেয়ার করি। তো কালকে মেলায় গিয়েছিলাম, তো মেলা থেকে এই ফুলগুলো আমার মেয়ের খুব পছন্দ হয়েছিল, এই দেখো কিনে নিয়ে এসছে। তো ভালোই লাগছে। আমার একটু অন্যরকম ফুল পছন্দ হয়েছিল, কিন্তু মেয়ে বলছিল যে না এটাই নেবে এটাই নেবে। লাইটটা বন্ধ করে দিই। চলো এখন একটু চা খাবো। তো চা খেয়ে তারপরে আমার সারাদিনের কাজটা শুরু হবে। তো মেয়ে খেয়ে চলে গেল, ওকে তো দেখলেই তোমরা, দুধ রুটি খেয়ে গেল আর ভাত ভাজা টিফিন দিয়েছি। তো ও আর স্কুল থেকে এসে খায় না কিছু, তো এই হচ্ছে ওর খাবার। তো আমাকে আমার ফার্স্ট কাজ আজকে আমার প্রচুর কাপড় আছে, প্রচুর কাপড় ধুতে হবে আজকে। তো আমি হাতে কিছুই ধুই না, মেশিনেই ধুই। আর আমার বাড়িতে যে দিদি আছে ওই দিদিকে দিয়েও ধোয়াই না, কারণ দিদির উপরে চাপ পড়ে যাবে, কষ্ট হবে, তো সেই জন্য অত কাপড় ধোয়াই না। তো চলো আমি টাটা বাই বাই, আমি আবার আসছি। আর হচ্ছে তোমরা যে আমার ঠোঁটটা এরকম লাল দেখছো, আমার ঠোঁট কিন্তু অরিজিনালি এতটাও লাল না। অ্যাকচুয়ালি কালকে মেলায় গেছিলাম, লিপস্টিক লাগিয়েছিলাম, তো ওই লিপস্টিকটা এখনও ওঠেনি। তো চলো টাটা বাই বাই, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
মা আমাকে তো
হ্যালো Everyone, আমরা এখন চললাম আমাদের বাড়ির পাশে। আমাদের বাড়ির পাশে একটা মেলা হয়, দিনের বেলায় যেতে হয়, কিন্তু আমাদের সময় ছিল না। তো মিঠাইয়ের বাবা বাড়িতে ছিল না, তো জাস্ট এলো। তো এটা গ্রামের একটা মেলা, তো যাব না তাই কখনো হয় না।
দাবু
ছোটোবেলা থেকে স্মৃতি জড়িয়ে আছে। আর সবাই যাচ্ছে পাড়াতে, মিঠাই খুব বলছে যে চলো চলো।
মা মেলাতে চলো না, চলো না, চলো না, চলো না।
এই দেখো আমরা রেডি হয়ে গেছি, চলো চলো বাই বাই করে দাও সবাইকে, বলো আমরা মেলা থেকে ঘুরে আসি, তারপরে আবার দেখা হবে, বলে দাও।
মেলা থেকে ঘুরে আসি, তারপরে আবার দেখো।
আর এই যে ছোট স্ট্যান্ডওয়ালা প্রদীপগুলো কত গো? হ্যাঁ হ্যাঁ, এগুলো কত? তুলসী মন্দিরের জন্য।
স্টিলের গুলা নাও, বাইরে রাখো না। কি বন্ধ করতে বলতেছে
এখনই?
কেন? ছিনতাই মিনতাই হয়েছে নাকি? এটা আবার কোন ধরনের? বছরে একদিন মেলা হবে, যতক্ষণ লোক থাকবে ততক্ষণ দোকান খোলা থাকবে। এত টাকা খরচা করে দোকানদারগুলো আসে।
আমাদের দলুয়ার মেলার সব থেকে বিখ্যাত জিনিস হচ্ছে এই মাছের বাজার, এটাই আমি তোমাদের দেখাবো।
মেলা দিয়ে বাজার বেড়াচ্ছে। আমাকেও একটা বাঁশি কিনে দিলে আমি বাজাতে বাজাতে যেতাম।
এই যে হেমন্ত হালদার।
পবন টাকা পাবে কিন্তু মাছের।
চুল্লু খাই দুলো মেলা আসছে, চুল্লু খাবো না? ওটা একটু ছোট ছোট করো। চলো চলো। এই সব মাছ, এই শঙ্কর মঙ্কর।
ঘুরে আসি।